আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন ধরে আমার পেজে, ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও ছাড়ি না। কোরবানি ঈদ আসার আগে থেকেই কোরবানি ঈদের অনেকটা ব্যস্ততা, নিজে অসুস্থতা, সব মিলিয়েই আমি কোনো ভিডিও ছাড়তে পারি না। আর এই যে কোরবানি ঈদ আসছে, তাও কোনো ভিডিও ছাড়িনি। এমনিতেও কোরবানি ঈদ সবাই ব্যস্ত থাকে, সবাই জানে, আমিও তেমন অনেক ব্যস্ত। তার মধ্যে ঈদের পরে অনেক মেহমান, তাহলে তো আরও ব্যস্ততা বেড়েই যায়। তো এই ব্যস্ততার কারণে কোনো ভিডিও ছাড়ি নেই। অনেক মেহমান, আজও আমার ঘরে অনেক মেহমান। তো আমি মুরগির রোস্ট করব, এর জন্য মুরগিগুলো ভালো করে ধুয়ে আমি মাঝারি সাইজের পিস করে নিয়েছি, বেশি বড় করিনি, একদম ছোট করিনি। লবণ দিয়ে মাখিয়ে ভাজতে বসাই দিলাম। আর এদিকে ডিম সেদ্ধ দিব, অনেকগুলো ডিম, অনেক মেহমান, তার জন্য ভাই আসছে, মা আসছে, ননাস আসছে, ননাসের মেয়ে, মেয়ে জামাই, তার বাচ্চা, মানে আরও আসবে, সব মিলিয়ে অনেক মেহমান আর অনেকটাই ব্যস্ততা। এগুলি যে ভিডিও করব আসলে ওরকম এখন পরিস্থিতিও নাই যেগুলি ক্যামেরা করি, ভিডিও করি, তারপর আবার এডিট করি, ছাড়া লাগবো। আসলে সব কাজ করে ক্লান্তি লাগে, আর করতে কোনো কিছু ভালো লাগে না। তো আপনাদের সাথে শেয়ার করলাম। কথা বলতে বলতেই আমার রোস্টের মশলা আমি দিয়ে দিলাম। মাংস সব ভাজা শেষ, পেঁয়াজ দিয়ে ভালো করে সব মশলা দিয়ে কষাই নিলাম। এখন মাংস ভাজা এক এক করে দিয়ে নিচ্ছি যে। আর এইদিকে আমি গরুর মাংসটা বসিয়ে দিব। গরুর মাংসটাই আগে বসানো দরকার ছিল, কারণ গরুর মাংস হইতে তো অনেক সময় লাগবে। গরুর মাংসটা, এটা হলো আমাদের কোরবানির মাংস। মেহমান আসছে যখন, তাদের তো রান্না করে খাওয়াতেই হবে। আর এই যে রোস্ট, অল্প একটু পানি দিয়েছি, সম্পূর্ণ জানি সেদ্ধ হয়, ভালো হয়, আর মশলাও জানি মাংসের ভিতরে যায়। আর এই যে ডিম ভাজতে বসাই দিয়েছি। কতগুলো ডিম ছিল আগের, আবার নতুন ডিম বানাইছে। নতুন ডিমগুলি ছুলতে পারে নাই, অনেকটাই ভেঙে ভেঙে গেছে। এখন যে ভাজবো নতুন ডিমগুলো একদম লেগে যায়, ভাজতেও পারতেছিলাম না।
আর আমার না সব কিছু রান্না হয়ে গেছে, বললাম না অনেক ব্যস্ত। এর মাঝে যে আমি পোলাও বসাই দিছি, ভিডিও করব মনেই ছিল না। মানে হাঁটার উপরে থাকি, দৌড়ের উপরে থাকা লাগে, বাচ্চা আছে, ঘর ভর্তি অনেক বাচ্চা, শব্দ। পোলাওটা বসাইছি, আমি যে একটু ভিডিও করব মনেই ছিল না আমার। তো পোলাও প্রায় হয়ে গেছে, এখন আরেকটু চাপা দিয়ে রাখলেই হয়ে যাবে। আর এদিকে আমার মেহমান এসে গেছে। আমি কি কি রান্না করেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। রোস্ট রান্না করেছি, এখনও বাটিতে বাড়া হয়নি। গরুর মাংস রান্না করা হয়ে গেছে, ডিম, আর এখানে হলো সালাদ। এই দেখেন আমার মেহমান চলে আসছে, খেতে দিয়েছি। আর আমি তাদের কোনো ভিডিও করিনি, শুধু খাবারটুকু ভিডিও করলাম। আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানাবেন। ভিডিও দেখার সময় সবাই লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। এখন আমি খেতে বসছি। এত কিছু রান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে আসলে এখন আর খাওয়ার কোনো মুড নাই, খেতে পারতেছিলাম না, একদমই খেতে পারতেছিলাম না। তো এটা সন্ধ্যার সময় সবাই চা খাবে, এক পাতিল চা বসিয়ে দিচ্ছি, সবাই খাবে। বাচ্চাদের মানা করছি যে বাচ্চাদের চা খাওয়া লাগবে না, কিন্তু তারাও চা খাবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। চার মধ্যে অল্প একটু কফি দিয়েছি, এখন চাটা দারুণ হবে। চা, তার মধ্যে কফির ঘ্রাণ। তো সবাইকে চা দিচ্ছি, চা বিস্কিট। চা দেওয়ার সাথে সাথে আপনাদের সাথেই বিদায় নিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্ট করবেন, কোনো অংশ ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।